নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। এই ভিডিও আজকের গুয়াহাটির আইএসএল ম্যাচ নিয়ে, এই ভিডিওতে তাই আপনাদের স্বাগত। তাহলে শুরু করি। নর্থ ইস্ট ইউনাইটেডকে প্রথম লেগে 5-0 গোলে ঘরের মাঠে হারানোর পর আইএসএলে আর জয় আসেনি লাল হলুদের। আজ সামনে সেই নর্থ ইস্ট ইউনাইটেড গুয়াহাটিতে। দলে আজ কার্ড সমস্যার কারণে মিডফিল্ড জেনারেল সৌভিক নেই, চোটের কারণে নেই ক্রেসপো। তাতে কি, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী মনোভাবে রয়েছেন লাল হলুদ বাহিনীর অন্য সকলেই। জেতার জন্য লাল হলুদের হেড স্যার তাদের কানে জপ মন্ত্রের মতো ঢুকিয়ে দিয়েছেন, আমাদের প্লে অফে পৌঁছতেই হবে। সেই মন্ত্রে বলিয়ান লাল হলুদ বাহিনী। প্রত্যেকের মনোভাব, সৌভিক ক্রেসপো নেই তো কি হয়েছে, আমরা তো আছি। এই আমরা তো আছি মনোভাব সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষের খোকার মতো। খোকা বলছে তার মাকে, আমি আছি, ভয় কেন মা করো। এখানে কার্লোস কুয়াদ্রাতের উদ্দেশ্যে লাল হলুদ বাহিনী বলছে, আমরা তো আছি, ভয় কেন স্যার করেন। এবারের আইএসএলের এই লাল হলুদ বাহিনী এই কথা বলার ক্ষমতা রাখে। তারা চোখে চোখ রেখে লড়ে যাচ্ছেন। প্রতিটি ফুটবলার মাঠের ভিতর জান প্রাণ লড়িয়ে খেলছেন, জেতার মনোভাব নিয়ে মাঠে নামছেন। আর ক্লেটন ডিসিলভার যোগ্য নেতৃত্বে সকলেই লড়ছেন টানা 90 মিনিট, সঙ্গে অতিরিক্ত সময়সহ। ইস্টবেঙ্গলের দুর্ভাগ্য, কয়েকটি খেলায় তাদের ন্যায্য পয়েন্ট মাঠে রেখে আসতে হয়েছে রেফারির ভুল সিদ্ধান্তে। গড়ের মাঠে বহু প্রাক্তন ফুটবলার বলছেন, এত নিম্নমানের রেফারিং আগে দেখিনি। আগের কয়েকটি খেলায় ইস্টবেঙ্গল যদি তাদের ন্যায্য পয়েন্টগুলো পেত, তাহলে তারা এখন 3-4-এ থাকতে পারত। যাই হোক, মাঠের ভিতর রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, সেসব নিয়ে ভাবলে চলবে না। রেফারির সিদ্ধান্ত বিপক্ষে যেতে পারে এমন একটা ধারণা নিয়ে মাঠে হয়তো নামবে লাল হলুদ বাহিনী, এমনটাই ভাবছেন আপনারা। না, ভ্রান্ত ধারণা। লাল হলুদ বাহিনী জেতার জন্য খেলবে, লাল হলুদের প্রতিটি ঘোড়া রেসে জিতবে বলেই মাঠে নামবেন, ছুটবেন, দাপাবেন। আজকে তো বটেই, প্রতিটি ম্যাচে জিতে সেরা উপহারটি হেড স্যার কার্লোস কুয়াদ্রাতের হাতে তুলে দেবেন। লাল হলুদ বাহিনী আইএসএলের প্রতিটি খেলায় জেতার জন্য টগবগ করছে। তাহলে কি এবার লাল হলুদ আইএসএলের প্লে অফে খেলছেই? তেমনই মনে হচ্ছে লাল হলুদ বাহিনীর শরীরী ভাষায়। এই ভিডিও দেখে কি বলবেন আপনারা? যা বলবেন অবশ্যই কমেন্টস বক্সে এসে বলবেন। তবে এই চ্যানেল যারা আজ প্রথমবার দেখছেন বা এসেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরই সঙ্গে বেশি করে লাইক দেবার অনুরোধও রাখছি, যা দেখে অনেকেই এই ভিডিও দেখার একটু উৎসাহ পাবেন। এখন এই পর্যন্ত, ফিরে আসবো সন্ধ্যায় ম্যাচের পরে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ ও ভালো থাকবেন। আমাদের পক্ষ থেকে রইল তাই আপনাদের শ্রদ্ধা, অন্তহীন ভালোবাসা আর শুভেচ্ছার স্যালুট। জয় ইস্টবেঙ্গল।